Welcome to Edu Info and More. আমি রবি স্যার। আজকে আমি ক্লাস 11-এর সেকেন্ড সেমিস্টারের যে পোয়েট্রি আছে My Last Duchess, Robert Browning লেখা, এই কবিতা থেকে আমি 10টা লাইন বেস কোশ্চেন আলোচনা করব। কিন্তু এই 10টা লাইন বেস কোশ্চেনের অ্যান্সার কিন্তু একটা। তাহলে সামনে তোমাদের পরীক্ষা আছে, তাহলে এই 10টা কোশ্চেনের মধ্যে যে কোনো একটা যদি কোশ্চেন পরীক্ষায় আসে, তাহলে আমার দেওয়া উত্তরটা তোমরা যদি লিখতে পারো তাহলে পরীক্ষায় পুরো নাম্বার পেয়ে যাবে। তাহলে কথা না বাড়িয়ে আমি কোশ্চেনগুলো আলোচনা করছি। কোশ্চেনগুলো অ্যাটেন্টিভলি শোনো এবং তোমাদের খাতায় এই কোশ্চেনগুলো লিখে রাখো। তাহলে কথা না বাড়িয়ে আমি শুরু করছি। আজকের যে প্রথম যে কোশ্চেন আছে সেটা হচ্ছে ফার্স্ট কোশ্চেন is, প্রথম কোশ্চেন হলো explain the line that's my last duchess painted on the wall looking as if she were alive. ওই তো আমার শেষ ডাচেস দেওয়ালে অঙ্কিত, যেন দেখে মনে হচ্ছে জীবন্ত রয়েছে। এই লাইনটার এক্সপ্লেন করতে হবে, ব্যাখ্যা করতে বলছে। Second question, explain the line she had a heart, তার একটা হৃদয় ছিল। How shall I say, আমি কি বলবো। টু সুন মেড গ্লাড, খুব শীঘ্রই খুশি হয়ে যেত। তাহলে ডিউক বলছে তার ডাচেসের একটা হৃদয় ছিল, কিন্তু সেই হৃদয়টা সে কি করে বলবে যে সে খুব শীঘ্রই মানে যে কোনো দ্বারা কোনো কিছু দ্বারা খুশি হয়ে যেত। এই লাইনটার এক্সপ্লেন করতে বলেছে। Next question, question number 3, explain the line, এই লাইনটার ব্যাখ্যা করো। I gave commands, আমি আদেশ দিয়েছিলাম। দেন অল স্মাইল, তারপর সমস্ত হাসি, স্টপ টুগেদার, একসঙ্গে থেমে গিয়েছিল। তাহলে আমরা সবাই কবিতাটা পড়েছি। কবিতার শেষে আমরা জানতে পারলাম, কবিতার শেষের দিকে জানতে পারলাম যে ডিউক আর সহ্য করতে না পেরে তিনি কি করলেন, হয় নিজে কিংবা কারোর দ্বারা তার লাস্ট ডাচেসকে, তার ডাচেসকে হত্যা করে ফেললেন। এই লাইনটা ব্যাখ্যা করো। Next question, question number 4, Explain the line the curtain, পর্দাটি, I have drawn for you, যেটা আমি তোমার জন্য সরিয়ে দিয়েছি বা টেনে দিয়েছি, বাট আমি ছাড়া, এই লাইনটার এক্সপ্লেন করতে বলেছে। Question number 5, explain the line notice Neptune, দেখো Neptune, though taming a sea horse, তবে এই সমুদ্র ঘোড়াকে বশ মানাচ্ছে। তাই নয় যে নেপচুন হচ্ছে একটা পুরুষ, সে কি করছে, সে সমুদ্র ঘোড়াকে, পুরুষ ঘোড়া, সে কী করছে, মাদি ঘোড়াকে বা মেয়ে ঘোড়াকে কি বশ মানাচ্ছে। যখন ডিউক এবং এনভয় সিঁড়ি থেকে নিয়ে নেমে আসছে, তখন তার যে সিঁড়ির দেওয়ালে যে পেন্টিংটা ছিল সেটাকে দেখিয়ে ডিউক এই কথাটা বলেছে, এই লাইনটার এক্সপ্লেন করতে বলেছে। নেক্সট কোশ্চেন, পরের question, question number 6, question number 6, explain the line her looks went everywhere, তার দৃষ্টি সর্বত্র যেত, এই লাইনটার ব্যাখ্যা করতে বলেছে। Next question, question number 7, explain the line, এই লাইনটা ব্যাখ্যা করো, টু ইজিলি ইমপ্রেস, খুব সহজে মুগ্ধ হয়ে যেত বা প্রবাহিত হয়ে যেত, she like whatever she looked on, সে পছন্দ করতো যা সে তাকাতো বা যা সে দেখতো, এই লাইনটার ব্যাখ্যা করতে বলেছে। Question number 8, explain the line will it please you sit and look at her, দয়া করে বসুন এবং তার দিকে দেখুন, এই লাইনটার ব্যাখ্যা করতে বলেছে। Question number 9, explain the line sir it was not her husband's presence only call that spot of joy, মহাশয় এটা কেবল তার স্বামীর উপস্থিতিতে নয়, ওই যে তার আনন্দে গালে আনন্দের ছাপটা রয়েছে। তাহলে তা ডিউক বলেছে এনভোকে যে তার ডাচেসের যে গালে আনন্দের যে স্পট, মানে যে একটা গর্ত হয়ে যাওয়া বা একটা ছোপ পড়ে যাওয়া, সেটা কেবলমাত্র তার জন্য নয়, এই লাইনটার ব্যাখ্যা করতে বলেছে। নেক্সট কোশ্চেন এবং last question, explain the line there she stands as As if alive, এই লাইনটার ব্যাখ্যা করতে বলেছে। তাহলে আমি 10টা কোশ্চেন বললাম, আশা করি তোমরা কোশ্চেনগুলো বুঝতে পেরেছো এবং এই কোশ্চেনগুলো তোমাদের খাতায় লিখে রাখো। এখন আমি এই 10টা কোশ্চেনের কেবলমাত্র একটা উত্তর নিয়ে আলোচনা করছি। তোমরা এই উত্তরটা ভালো করে মুখস্থ করে রাখবে। পরীক্ষায় এই 10টা কোশ্চেনের মধ্যে যে কোনো একটা কোশ্চেন আসলেই তোমরা এটা লিখে ফেলবে। ঠিক আছে, তাহলে আমি আলোচনা করছি, ভালো করে শোনো এবং খাতায় লিখে রাখো। These lines are taken from Robert Browning's poem My Last Duchess. এই লাইনগুলি নেওয়া হয়েছে রবার্ট ব্রাউনিংয়ের কবিতা My Last Duchess থেকে। তো যদি একটা লাইন থাকে পার্টিকুলার, তাহলে তোমরা লিখবে this line, তখন ইজ করবে। আর যখন একের বেশি লাইন থাকবে তখন করবে this lines are. Here the Duke speaks to an envoy. এখানে ডিউক একজন দূতের সঙ্গে কথা বলছেন। অ্যান্ড প্রাউডলি, প্রাউডলি মানে কি গর্বিতভাবে, শোজ দেখাচ্ছেন, the portrait ছবি বা প্রতিকৃতি অফ his dead duchess, তার মৃত ডাচেসের মানে স্ত্রীর। The quoted line, এই উদ্ধৃত লাইন, যদি একের বেশি লাইন থাকে তবে কোয়েটেড লাইন্স, আর যদি একটা লাইন থাকে তাহলে লিখবে কোয়েটেড লাইন, তখন করে রিভিলস। আর যখন একের বেশি লাইন থাকবে তখন করতে হবে কোয়েটেড লাইন্স রিভিল, তখন এস যোগ হবে না, কারণ এটা হচ্ছে যখন থার্ড পার্সন সিঙ্গুলার হবে তখন এস যোগ হবে, আর যখন থার্ড পার্সন সিঙ্গুলার হবে না, থার্ড পার্সন হচ্ছে কিন্তু প্লুরাল হয়ে যায়, তখন এস কোনোদিন যোগ হবে না। তাহলে the quoted line reveals the Duke's arrogance, এই লাইনটি বা এই লাইনগুলি তুলে ধরেছে ডিউকের কি অ্যারোগেন্ট, অ্যারোগেন্ট মানে হচ্ছে অহংকার বোধ, জেলাস, জেলাস মানে ঈর্ষাপরায়ণ, অ্যান্ড পজেসিভ নেচার এবং অধিকারবোধক যে স্বভাবটা, মানে কাউকে পাওয়ার, যে সে তার ডিউককে শুধু তার নিজের করে পেতে চায়, সে চায় না ডাচেস যেন অন্য কারোর সঙ্গে না কথা বলে, অন্যকে না দেখে হাসে, এগুলো সে একদম পছন্দ করতো না। He feels angry, সে রাগান্বিত অনুভব করে, because the duchess smile, কারণ ডাচেস হাসে, অ্যান্ড বিহেভ হাসতো এবং বিহেভ মানে আচরণ করতো, কাইন্ডলি একেবারে সদয়ভাবে, উইথ এভরি ওয়ান প্রত্যেকের সঙ্গে, not only with him কেবলমাত্র তার সঙ্গে নয়। তাহলে আমরা দেখেছি কবিতা পড়ার সময় যে ডিউক ডাচেস কী করতো, সে একটু স্বাধীন চেতনা ছিল, সে কী করতো, সবাইকে সমান নজরে দেখতো, তার মধ্যে কোনো ঈর্ষাবোধ ছিল না। তাই এ বলেছে কি ডাচেস কী করতো, আচরণ করতো, হাসতো প্রত্যেকের প্রতি সদয়ভাবে, not only with him কেবলমাত্র তার জন্য নয়, তার জন্য নয়। The Duke's ওয়ার্ডস, ডিউকের কথাগুলি, রিফ্লেক্ট মানে তুলে ধরে, his desire তার ইচ্ছা, ফর কন্ট্রোল নিয়ন্ত্রণের ইচ্ছা, অ্যান্ড সুপেরিয়রিটি এবং তার শ্রেষ্ঠত্বর যে ইচ্ছা সেটা তুলে ধরে। Treating his wife as an object of pride, তার স্ত্রীকে সে তার স্ত্রীর সঙ্গে আচরণ করতো একটা গর্বের বিষয় হিসাবে। অর্থাৎ ডিউকের কাছে তার স্ত্রীটা তার যে ওয়াইফ বা সে যে রক্তে মাংসের মাংস তা নয়, ডিউকের কাছে ডিউকটা একটু অ্যারোগেন্ট ছিল, তো ডিউকের কাছে তার স্ত্রীটা একটা ভোগ্য বস্তুতে পরিণত হয়েছিল, একটা বস্তু যেন। ব্রাউনিং ইউজ আয়রনি, ব্রাউনিং কী করছে, আয়রনি ব্যবহার করেছেন। আয়রনি মানে বিদ্রুপ করার জন্য যেটা ব্যবহার হয়, আয়রনি ব্যবহার করেছে টু শো that, ওইটা দেখা যায় যে while the Duke tries to justify himself, যখন ডিউক চেষ্টা করছে নিজেকে বিচার করতে যে আমি ঠিক, I am right, he actually expresses, সে প্রকৃতপক্ষে প্রকাশ করেছে his cruelty, তার নিষ্ঠুরতা, অ্যান্ড প্রাইড তার গর্ব। তাই ডিউক হয়তো জাস্টিফাই করছে যে আমি দেখো আমি বেশ ভালো, তাই আমার স্ত্রী আমার কথা শুনবে না, অন্যকে দেখে হাসবে, সবাইকে সমান নজরে দেখবে, আমি এটা মেনে নেব না, এটাই আমি ঠিক। তাহলে এই তার যে চিন্তাভাবনা দ্বারা আমাদের কবি রবার্ট ব্রাউনিং কী করলেন, ডিউকের যে ক্রুয়েলটি বা প্রাইড যে নেচারটা সেটা তুলে ধরেছেন। থাস এইভাবে the line expresses, line এই লাইনটা তুলে ধরে, যখন লাইন তখন অনেক একের বেশি লাইন থাকে তখন লাইন্স করবে, আর তখন এক্সপ্রেস করবে, এক্সপ্রেসেস করবে না the poems main theme, কবিতার মূল ভাব, মূল বিষয় কি, মূল বিষয় কি কবিতার, the misuse of power, যে শক্তির যে অপব্যবহার, মেল ইগো পুরুষের যে ইগো অহংকারবোধ, অহংবোধ, and corruption behind beauty and art, আর্টের পর একটা ফুলস্টপ হবে, এবং সৌন্দর্য আর শিল্পের পেছনে যে একটা করাপশন, একটা খারাপ আচরণ আছে সেটা তুলে ধরেছে।
তাহলে এখানে উত্তরটা শেষ করলাম। এখানে এই পর্যন্ত লিখলেই এনাফ। তোমরা এই উত্তরটা খুব ভালো করে মুখস্থ করে রাখবে, খাতায় লিখে রাখো। আর আজকের ভিডিও থেকে, আজকের আমার পড়ানো থেকে যদি তোমরা কোনো উপকৃত হও, তাহলে প্লিজ আমার এই ভিডিওটা বন্ধুদের মধ্যে, বিভিন্ন গ্রুপের মধ্যে শেয়ার করবে এবং যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করে নেবেন। এরপরে আমি আরও ভালো ভালো ভিডিও আনবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখানে আমি শেষ করলাম। Thank you.